শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন কটা বাজে বলো তো? 8:45টার মতো বাজে। কারণ 8:45টার মতো এই কারণে বাজে, সে তো সকালবেলা তো উঠে কাজকর্ম যা করার তো করেছি, আর বেশি বলছি না ওগুলো। এখন সবথেকে কী বলতো, গাছে না একদম ফুল ফুটছে না। মানে আগে গরমকালে কত ফুল, এত মানে টগর ফুল আমি এত তুলতাম, গাছে তো ছেড়ে আসতাম, মানে আর অত তুলতাম না। এই এক মাস আগেও কত ফুল পেয়েছি, এখন গাছে এই কটা টগর ফুল পেলাম, আর রঙ্গোলি ফুল একটা নিচ থেকে নিয়ে এরকম একটা থোকো মতো নিয়ে আসলাম, থোক মতো। আর কিছুই, আর নয়নতারা কয়েকটা তুললাম, বেলপাতা দু একটা তুলে রেখে দিলাম। আজকে মঙ্গলবার, আবার ওই আদ্যা আমার ঘরটি করতে হয়। তারপর যাই হোক যা পেয়েছি তাই দিয়ে পুজো দেবো, আর কী করবো। তারপরে এসে নিচে নেমে তখন সকালবেলা কি মেঘলা মেঘলা ছিল জানো তো, আমি বাবা সকালবেলায় বৃষ্টি হবে, বেশ ভালো লাগছিলো ছাদে। তার নেমে আসলাম, এসে রান্না টান্না করলাম, তোমাদের দাদাভাই খেয়ে টেয়ে বেরিয়ে গেল। এবার আমার টুকটাক ঘরে কাজকর্ম অনেকটাই সারলাম, তারপরে একটু তরকারি টরকারি সবগুলো কুটে রাখলাম। আজকে থোর টোর এসব রান্না করতে কুটলাম, কুটতে কুটতে অনেকক্ষণ সময় চলে গেল। আমি ভাবলাম বাবা এতক্ষণ সময় চলে গেল। এখন একটু আবার সেকেন্ড টাইম একটু চা নিয়ে বসেছি, দেখেছো ঘামছি কীরকম, আর মেঘলা নেই কিন্তু বেশ রোদ উঠে গেছে। আমি আবার রোদ দেখে জোয়ানগুলো দুদিন ধরে ধুয়ে রোদে দিয়েছি, দুদিন ধরে রোদ দিলাম। আজকে লেবু নুন মাখিয়ে এখন রোদের সামনে বক্সে, বারান্দা বক্সে দিয়ে এসেছি। পরে ওটা আমি এখন কী করি বলো তো, লেবু নুনটা মাখি, তারপরে কড়াতে একটু নেড়ে, হালকা করে একটু গ্যাসটা সিম করে একটু নেড়ে চেড়ে নিই, তো মানে একটু সামান্যই নেড়ে চেড়ে নিই, তাতে একটু বেশ খুব ভালো থাকে। আর এর আগেরবারে জোয়ানটা বেশি ভালো ছিল তো, খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। কি গরম করছে, খুব গরম করছে এখন, রোদটা উঠেছে যেহেতু। তাহলে এখন চা খাই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো টিফিনের জন্য একটু আলু সেদ্ধ করে রেখেছিলাম, ওই সকালবেলা রান্না করেছিলাম, তার সঙ্গে স্টাফারটা বানিয়ে নিলাম। আর ব্যাটারটা তো রয়েছে, এই যে একটু ধোসা করে নিচ্ছি। স্টাফারটার মধ্যে তো সম্বার মশলাটা দিয়ে করি, আর একটু পেঁয়াজ দিই, কাঁচা লঙ্কা, কারি পাতা, সর্ষে ফোড়ন দিই। দেখো ধোসাটা খুব সুন্দর উঠে গেল, আর মানে ভীষণ ক্রিস্পি টাইপের হয়েছিল। আমি তো তোমাদের ভয়েস ওভারটা পরে দিচ্ছি, কিন্তু মেয়েরটা যখন দিয়েছিলাম তখন একদম পুরো গোটা সুন্দর উঠেছিল। আমার লাস্টের বেলাটা যখন তুলতে গেছি একটু ভেঙে গেছিলো। এই দেখো একটু সাইড দিয়ে আসলে আলু স্টাফারটা না অনেকটা হয়ে গেছে, ওই জন্যই আর মানে তুলতে গিয়েই ভরটা রাখতে পারিনি আমি, এক হাতে ফোন ছিল ওই জন্যই অসুবিধা হয়েছিল। তবে খেতে কিন্তু দারুণ হয়েছিল, ক্রিসপি টাইপের, খুব ভালো হয়েছিল গো খেতে। বাস যা ছিল আজকে ব্যাটার শেষ হয়ে গেল। তারপরেই দেখো খেয়ে টেয়ে রান্না করতে বসিয়ে দিলাম।
মাছগুলো ভেজে নিচ্ছি কড়াতে, মাছের পিঠটা বরফটাও ছেড়ে গেছে, ওই জন্য আগে তখন টিফিনটা করে খেয়ে নিলাম কেন, তাহলে বরফটা ছেড়ে যাক মাছের। কারণ আজকে রোজ যখন একদম 6টা নাগাদই তো নামাই, আজকে একটু দেরিতে নামানো হয়েছে মাছটা, ওই জন্যই দেখলাম একটু বরফ বরফ লেগে আছে, তাহলে আর ভীষণ একটু বরফ লেগে থাকলে ভীষণ ছিটে আসে গায়ে। আমি বললাম তাহলে থাক, এরপরে আবার বাটা মাছগুলো দুটো আছে ওটাও ভেজে নিলাম। দেখো বাটা মাছ বড়ি সব একসঙ্গে ভেজে নিচ্ছি, কড়াতে সাদা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আজকে আলু পেঁপে আর কাটোয়ার ডাঁটা আছে না, সেই ডাঁটা তিনটে দিয়ে মাছের ঝোল করব। পেঁপেটা একদম মানে বেশ টাটকা ভালো পেঁপে, কচি পেঁপে একদম। আর গরমকালে তো এইগুলোই পারফেক্ট মাছের ঝোলের জন্য। এবার দেখো আবার আর একটা কড়া বসিয়ে দিলাম, নাহলে আবার দেরি হয়ে যাবে। ছোটো কড়াটা যদিও একটু হয়েছিল, আমি ধুয়ে রেখে দিই পাশে, ওই তোমাদের দাদাভাইয়ের জন্য সকালে রান্না করতে হয়। কড়াতে দেখো কালো জিরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলাম, একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, আর দুই একটা চিনির দানা দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা মতো করে থোরটা দেখো, থোরটা না আজকে ভীষণ ভালো ছিল জানো, কাটতে গিয়ে মানে এত নরম থোরটা, আমি আবার একটুখানি রেখে দিলাম, ওই আর একদিন সব তরকারি মিশিয়ে করবো, ওর মধ্যে একটু দেবো, খুব ভালো লাগবে খেতে। তারপর দেখো এটা নাড়াচাড়া করে গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো, তাহলেই একদম মজে যাবে থোরটা। আর থোর না কাটার সময়তেই বোঝা যায় যে ভালো হবে কি খারাপ, যদি একটু খড়খড় খড় মতো হয় না, ওটা একদম ভালো লাগে না খেতে। এটা খুব সফট ছিল। এই দেখো মশলাও দিয়ে দিয়েছিলাম, বাস এবার জল দিয়ে দিলাম। মশলা দিয়ে সমস্ত কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে তারপর দেখো মশলা বলতে তো ওই একই জিরে নুন হলুদ, জিরে বাটা নুন হলুদ, আর এই তো মশলা, কাঁচা লঙ্কা টমেটো, এটা রেড চিলি দিইনি একদমই। তারপরে দেখো এই ঢাকাটা মাঝে মাঝে একটু খুলে খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি। এইভাবে থোর ভাজা খেতে না বেশ ভালো লাগে জানো তো। তারপরে দেখো মাছের ঝোলও হয়ে এসছে আমার, একটু ধনে পাতা আছে, ধনে পাতা দিয়ে দেবো। বাস একদম গরমের জন্য পারফেক্ট মাছের ঝোল আমার রেডি। এইভাবে গরমের সময় এইভাবে মাছের ঝোল রান্না করে খাবে, আর সঙ্গে একটু গন্ধরাজ লেবু বা কাগজি লেবু বা যার ঘরে যে লেবুটা থাকবে একটু দিয়ে খেয়েও দেখবে কি ভালো লাগবে দুপুরে গরমের মধ্যে, দারুণ লাগে এইভাবে মাছের ঝোল খেতে। দেখো একদম ফাইনাল লুক দেখতেই পাচ্ছ। দেখো রেড চিলি দিনই কালারটা কিন্তু ভালোই হয়েছে। তারপরে দেখো আর অল্প একটু পাট শাক ফ্রিজে ছিল, আনলাম, ভাজা করে দিয়ে একটু রসুন ভেজে একটা শুকনো লঙ্কা ছোটো দিলাম আর একটু রসুন দিলাম, ভেজে শাকগুলো দিয়ে দিলাম, নুন হলুদ দেবো আর একটু দুই একটা চিনির দানা দিয়ে দেবো, ওই দুই একটাই। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এই দেখো এই যে ভাতটা হয়েও এসছে। আর শাকটা তো মানে অল্প, একদমই তো অল্প, নাড়তে নাড়তেই মানে একদম ছোট্ট অল্প হয়ে গেল।
ও আমার মেয়ের জন্য অবশ্য পারফেক্ট আছে, ঠিকই আছে এইটুকুনি। দেখো করার সময় লেগে গেছে। যাক, হয়ে গেল শাক রান্না।
এই যে রান্না বান্না সব কমপ্লিট, গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে। প্রচণ্ড গরম, ঘেমেও গেছি একদম। বেসিন পরিষ্কার, এখানে বাসন টাসন রয়েছে। কী রোদ উঠেছে বাবা। একটু বসবো, বসে তারপরে অল্প কাছাকাছি আছে কিছু স্নান করতে যাবো আগে, খুব গরম করছে। এই দেখো মঙ্গলবারের ঘর পেতে পুজো দেওয়া হয়ে গেল। এই দেখো পুজো দিয়ে কিছুক্ষণ বাদে খেতে বসলাম। এই যে শাক একদম অল্প হয়ে গেছে, কিন্তু আমাদের দুজনের জন্য একদম পারফেক্ট। তারপরে থোর ভাজা আর রুই মাছ, বাটা মাছ, আলু, ডাঁটা, পেঁপে সব দিয়ে ঝোল করলাম, বড়ি টড়ি দিয়ে চাটনি নিয়ে নিলাম। দুজনে খেতে বসে যাই। কী রোদ দেখো, মারাত্মক গরম। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে আসলাম। আজকে একটু আগে আছে, 6:35 হয়েছে। সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, দিয়ে তারপর এখন দুধটা বসিয়ে এসেছি, চা করলাম নিজের জন্য একটু চা আর এই বিস্কুট এখন খাবো। খেয়ে তারপর একটু ছাদে যাবো, গাছে জল টল দিতে হবে। গাছ তো কিছুই ফুল ফোটে না, তবু জল দিতে হবে, যাই দুই একটা ফোটে। আর আজকে মানে এত গরম পড়েছে না, ভালো লাগছে না। চোখ মুখ দেখছো তো কীরকম অবস্থা হয়ে গেছে আমার, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে। আজ মাথায় একটু তেলও দিয়েছি, তেল দিয়েছি মানে একদম চুল আমি শক্ত করে আগে বেঁধে রেখেছি, কালকেই শ্যাম্পু করে নেবো। আমি তেল দিয়ে থাকতে পারি না, তখন এত শরীরটা খারাপ করছিলো, মেয়েকে একটু দিয়ে দিলাম, আমি একটু দিলাম, সব শ্যাম্পু করে নেবো কালকেই। বাবা, অনেকে তেল দিয়ে কতদিন থাকে কী করে, আমি তো পারি না, আমার জন্য অসহ্য লাগে। খুব গরম, আমি ভাবলাম কি আজকে একটু বৃষ্টি বৃষ্টি হবে, প্রচণ্ড গরম করছে, এত গরম করছে শরীরটা ভীষণ খারাপ লাগছে। মেয়ের আজকে স্যার বলেছিল তো ওর তো 8:30 থেকে পড়া থাকে, 8:35-40 এরকম শুরু করে। তারপরে আমি বুঝতে পেরেছি ও গেল না কেন, বলে না আমার সামনে এক্সাম আছে, পড়তে যাবো না, আমার শনিবার দিন কি যাবো, আজকে যেতে হবে না, আমার একটু পড়া আছে, বাড়িতে বসে পড়বো। কী বলবো বলো? আমি বললাম হ্যাঁ, ওই যেহেতু এখান থেকে হেঁটে একটু বাস স্ট্যান্ডে যেতে হবে, 5 মিনিটও লাগবে না, 5-6 মিনিট লাগবে বাস স্ট্যান্ডে গিয়ে টোটো করে, টোটোতে মানে দুটো স্টপেজও নয়, উঠবে আর নামবে, তাতেই গেল না। আমি বুঝতে পেরেছি তো না। আর বাড়ি বাবা থাকলে তো সুবিধা, একদম ঘরের এখান থেকে বাইকে করে নিয়ে একদম ওই গেটের কাছে যে জায়গায় পড়তে যাবে নামিয়ে দেবে। কীরকম ঘুরে দেখেছো? বাবা তো আমাকে দেবে, আমাকে এই করে যে কেন পড়তে গেল না। তাহলে চলো হাত দেরি নয়, চাটা খাই, খেয়ে একদম সোজা ছাদে যাবো।
বন্ধুরা এই দেখো, রাতে খাওয়া দাওয়া সব সেরে সব কাজ টাজ কমপ্লিট করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে আবার বেডরুমে চলে আসলাম। আর চুল টুলও বেঁধে নিয়েছি, হ্যাঁ মাথায় তেল দিয়েছি তো, খালি ভাবছি কখন কালকে শ্যাম্পুটা করবো। আর আজকে একটু রাতের দিকে জানো তো হালকা করে এই তোমাদের দাদাভাই বাইরে ঢুকলো তখন 8টার সময় জোরে আমাকে বলছে তাড়াতাড়ি গেট খোলা, কী হলো, ওর দিকে বৃষ্টি, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, তারপরেই বৃষ্টি পড়ছে। খুব জোরে বৃষ্টি হয়নি, একটু অল্প করে একটু বৃষ্টি হলো, কিন্তু যে হাওয়ার সঙ্গে একটু বৃষ্টিটা হয়েছিল, বেশ ভালো লাগছিল ওয়েদারটা। তবে এখন যেই দরজা জানলা বন্ধ করে দিয়েছি, এখন ঘর যথারীতি আবার সেই গরম হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night. আর হ্যাঁ বন্ধুরা, তোমরা একটু সাবস্ক্রাইব করে আর লাইক করে একটু পাশে থেকো।